গোলাপবাগ থেকে আসার সময় আজকে পুরো ছিনতাইকারীর হাতে পড়লাম। কিভাবে ঘটনাটা আপনাদেরকে শেয়ার করি। আজকে আমার ম্যাডামকে দিতে গিয়েছিলাম তার বাবার বাসায়, তো রাত সাড়ে এগারোটার দিকে। তো উনি আবার বলতেছিল তুমি যেহেতু যাবা আজকে রিক্সা দিয়ে চলে যাও, যেহেতু রাত্রে অন্ধকার হয়ে গেছে, এখানেও রাস্তাঘাট ভালো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তবে আবার গোলাপবাগ থেকে আসার সময় এখানে আবার রিক্সাটা সচরাচর পাওয়া যায় না। তো অনেকক্ষণ দাঁড়ায় রেখেছি, রিক্সা পাই না। পরে ভাবলাম থাক একটু হাঁটি, যেহেতু স্বাস্থ্যটা বেড়ে যেতেছে, হাঁটলে নিজের কাছে একটু ভালো লাগবে। তবে মনে একটু ডাউট লাগতেছিল, কারণ পকেটে আজকে আবার পঁচিশ হাজার টাকা ছিল, সাথে আবার মোবাইল ছিল, তাও একটু ডাউট লাগতেছিল। তো এর মধ্যে হাঁটতে হাঁটতে আপনার গোলাপবাগে আবার রেল লাইন পড়ছে একটা। রেল লাইনটা একটু পাড়ি দেওয়ার আগেই দেখি সাইডে কিছু পোলাপাইন দাঁড়ায় রয়েছে, কিন্তু একজনের হাতে একটা ছুরি দেখলাম পুরাই স্পষ্ট। তো দেখার পর না আমি একটু নার্ভাস, আমি ভাবলাম যে না পোলাপাইন গ্যাঞ্জাম করে না, হয়তো এরকম কোনো সমস্যা হয়েছে। তাও আমি আর কিছু বলি নাই কা। তবে আমি যখন আরেক একটু কদম ফালানো শুরু করলাম, দেখলাম যে পোলাপাইনগুলো আমার ঘেরা ধরার চেষ্টা করলো। তো যখনই আমি বুঝতে চেষ্টা করলাম যে না আসলে ঘেরা ধরবে, এর মধ্যে আমি ওই জায়গায় দাঁড়ায় পিছনে ব্যাক করলাম, কারণ পিছনে দেখছিলাম অনেকগুলো মানুষ। তো পিছনে ব্যাক করলাম, পিছনে ব্যাক করার পর আমিও একজনের কাছে, একজন বলতেছিল যে হালাই মনে হয় বুঝা গেছে। যখন এই কথাটা বললো তখন আমার কলিজায় আর পানি নাই। তখন আমি সাথে সাথে পিছনে যা একটা অটো রিক্সা নিয়েছি, নিয়া সাথে সাথে আবার ওই রাস্তা দিয়ে টান দিছি, যা দেখি ঠিক আবার ওই ওরা ওই জায়গায় কোনায় দাঁড়ায় রয়েছে। তো এখন কথা হচ্ছে তারা যদি আসলে ছিনতাইকারী না হতো তাহলে তারা কিন্তু ওই জায়গা থেকে চলে যেত, কিন্তু তারা অবশ্যই ছিনতাইকারী ছিল, যার কারণে আবারও তারা ওই জায়গাটায় দাঁড়িয়েছিল এবং অন্ধকার একটা জায়গার ভিতরে দাঁড়িয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলা আজকে বাঁচাইছে। আর আজকে বুঝলাম যে মাঝে মাঝে স্ত্রীর কথা শুনতে হয়, না শুনলে মাঝে মাঝে বিপদে পড়তে হয়। জাযাকাল্লাহু খাইর। আসসালাম।